বঙ্গের লোকসভা নির্বাচনে অন্যতম ইস্যু হয়ে উঠেছে সন্দেশখালি। তা নিয়ে রাজনৈতিক মহলে লাগাতার চর্চা বিষয়টিকে যেন আরও বেশি করে প্রচারের আলোয় নিয়ে এসেছে। তারই মধ্যে এই স্টিং অপারেশনের ভাইরাল ভিডিও বিতর্ক আরও বাড়িয়ে তুলেছে। যে ভিডিওতে স্থানীয় বিজেপি নেতাকেই বলতে শোনা গিয়েছে সন্দেশখালিতে ধর্ষণের অভিযোগ ভুয়ো, আর সবটাই শুভেন্দু অধিকারীর পরিকল্পনা মাফিক। বিজেপির পাল্টা দাবি, এই ভিডিও সত্যতা যাচাই করতে সিবিআই তদন্ত চাই। এসবের মাঝেই সোমবার Krishnanagar এর নির্বাচনী প্রচারে এসে এ নিয়ে প্রতিক্রিয়া দিতে গিয়ে Amit Shah দুষলেন মমতা বন্দ্যোপাধ্যায় সরকারকেই। তিনি বললেন, আগে মমতা বন্দ্যোপাধ্যায়কেই জবাব দিতে হবে যে এত দিন ধরে সন্দেশখালিতে যেসব নেতারা মহিলাদের ওপর নির্যাতন করছিলেন তাদের গ্রেফতার করেননি কেন? আপনার দলের নেতারাই দুরাচার করছিলেন, আপনি কি শাহজাহানকে নির্দোষ মনে করেন? কেন হাইকোর্টকে এ বিষয়ে নির্দেশ দিতে হলো? এরপরই তিনি রীতিমতো আত্মবিশ্বাসের সঙ্গে বলেন, মমতা বন্দ্যোপাধ্যায়কে বিদায় নিতেই হবে, বাংলা থেকে বিজেপি তিরিশের বেশি আসন পাবে। মহুয়াগড়ে দাঁড়িয়ে শাহের দাবি, মহুয়া দিদি তো নিজেই ফেঁসে গিয়েছেন, এবার এখান থেকে রানী সাহেবাই জিতবেন। এদিকে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর দাবি, ওই ভিডিও ডিপ ফেক। এক্স হ্যান্ডেলে পোস্ট করে তার বক্তব্য, আজকের কৃত্রিম বুদ্ধিমত্তার যুগে কি না হয়, রাজনৈতিক ষড়যন্ত্রের লক্ষ্যে এ ধরনের ভিডিও তৈরি করা হয়েছে বলে দাবি করছেন শুভেন্দু। সিঞ্জিনী সরকারের রিপোর্ট, ক্যালকলিং টিভি, Kolkata.